আমার নাম উত্তম দাস আমি চকদৌলত সাহেবাল বাগিচা থেকে এসেছি প্রথমে জানতে পেরেছি এপ্রিল মাসে এপ্রিল মাসে জানতে পেরেছি যে অভাব শরীরটা খুব খারাপ লাগছে তখন ওই প্রাইভেট ডাক্তার দেখিয়ে তারা বলে দিল যে দেখালাম সব রকম রিপোর্ট হলো এমআরআই তে বলছে ক্যান্সার এসছে বায়ুস্রিতে আসছে না ইন্ডোস্কপি করেছিলাম ইন্ডোস্কপি করে ইন্ডোস্কপিতে আসছে না আমার খাদ্য নালিতে টিউমার হয়েছে এরা ব্লক হয়ে গেছে কোনো খাবার ঢুকছে না যা খাচ্ছি সব বমি হয়ে যাচ্ছে বায়ুসি তে আমার ক্যান্সার আসছে না যার জন্য বলছে ডাক্তাররা বলছে বারবার করতে হয় যতক্ষণ না ক্যান্সার আসছে ততক্ষণ চিকিৎসা হবে না এখন এই অবস্থায় আছি চার মাস খাইতে পারছি না পেটের ভেতরে পাইপ দিয়ে লিকুইড খাবার খাওয়া হচ্ছে এইভাবে চলছে শরীর দুর্বল হয়ে যাচ্ছে প্রায় পঁচিশ কেজি ওজন কমে গেছি মানে এত দুর্বল হয়ে গেছে হাঁটতে পারছি না এই অবস্থা আছে